গত 4ই জুন ফল প্রকাশ হয়েছে ভারতবর্ষ জুড়ে লোকসভার ফলাফল। পশ্চিমবঙ্গের পাশাপাশি কার্যত সারা দেশ জুড়ে ধরাশায়ী বিজেপি। যে উত্তরপ্রদেশ মডেলকে তারা রাম মন্দির ইস্যুকে প্রধান ইস্যু করে এই ভোটে লড়াই করেছিল, সেখানে কার্যত ধরাশায়ী বিজেপি। অর্ধেকেরও বেশি সিটে জয়লাভ করেছে সেখানে india জোট। খাটেনি বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি। 4 তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার পরেই 5 তারিখে কিন্তু সরকার গঠনের পথে india জোট এবং এনডিএ জোট দুই দলই কিন্তু বৈঠক করেন। এই ভোটে প্রধান ফ্যাক্ট যে দুটি দল, তারা হচ্ছে নাইডু এবং নীতিশ কুমার। এই দুজন যেই দিককে সমর্থন করবে সেই দিকে সরকার গঠন করবে। তো এই নিয়ে উভয় দলের বৈঠক চলে। এনডিএ বৈঠক এবং india বৈঠকের পর রাহুল গান্ধী এবং কংগ্রেসের প্রেসিডেন্ট খাড়গে এই দুইজনের মতামত তারা প্রকাশ করেছে যে এখনই প্রধানমন্ত্রীর পথে তারা হাঁটছেন না, তারা বিরোধীতেই আস্থা রাখছেন। সংসদে আপাতত তারা বিরোধী হয়ে লড়বেন এ আস্থায় রাখছে। অপরদিকে প্রধানমন্ত্রী হওয়ার তৃতীয়বারের জন্য স্বপ্ন দেখছেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই তারা ঘোষণাও করেছে আগামী শনিবার তারা রাষ্ট্রপতিকে চিঠি করছেন প্রধানমন্ত্রী গঠন করার জন্য। নীতিশ কুমার এবং নাইডু দুজনেই এই নিয়ে তাদের মতামত প্রকাশ করেছে। আপাতত এনডিএ জোটেই তারা আস্থা রাখছে, প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীই থাকছে বলে সূত্রের খবর। নীতিশ কুমার এবং নাইডু প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে সমর্থন করার জন্য তারা নির্দিষ্ট কিছু শর্ত রেখেছে বলে সূত্রের খবর। 3টি করে ক্যাবিনেট মন্ত্রী চেয়ে আবেদন করেছে নরেন্দ্র মোদীর কাছে। কার্যত এই আবেদন মেনেও নিয়েছেন প্রধানমন্ত্রী, এই সূত্রের খবর। আগামী শনিবারই কি তাহলে প্রধানমন্ত্রীর আসনে বসবেন, শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী? ইতিমধ্যেই বিভিন্ন দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে আমন্ত্রণও জানিয়েছেন মোদী, সূত্রের খবর জানা গিয়েছে। কিন্তু জোটের এই সরকার কতদিন চলবে এই নিয়ে কিন্তু চিন্তিত বিজেপি সরকার। যদিও আপাতত প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, এমনটাই খবর। ইতিমধ্যেই রাজ্যে এবং কেন্দ্রে যে বিজেপির ধরাশায়ী, তার জন্য আঙুল তুলেছে বিভিন্ন বিজেপির নেতা শীর্ষ নেতৃত্বদের ওপরে। রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের উপরে এই দোষ চাপিয়ে দিয়েছে বিজেপির নেতারা। ঠিক কী কারণে এই ধরনের ফল, এই নিয়ে খতিয়ে দেখছে রাজ্যের শীর্ষ বিজেপি নেতৃত্বরা।